হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুব সহজে ঘি বানানো শেখাবো। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে শান্তাপ্পা, আপনার ঘিটা এত মজা হয়, গন্ধটা এত সুন্দর হয়, কালারটা এত সুন্দর হয় কিভাবে? আমাদের তো এরকম হয় না। কিন্তু আসলে ঘি বানানো প্রচণ্ড সোজা। তো আজকে আমি আপনাদেরকে দেখাই যে ঘি বানানোর আগে আমাদের মাখনটা জোগাড় করতে হবে। এখন আমি যে মাখনটা ইউজ করি সেজন্য আপনারা মনে করবেন না যে এই ব্র্যান্ডটাই আপনাদের ইউজ করতে হবে। যে কোনো মাখন দিয়েই ঠিক সেম প্রসেসে ঘিটা তৈরি হবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিই আমি কোন ব্র্যান্ডটা ইউজ করি। এটা হচ্ছে unsalted butter ইউজ করতে হবে ঘিতে। আর আমি ইউজ করি গেভলির গ্রাস ফেড বাটারটা। এটা হচ্ছে খুবই ভালো butter. যদি আপনারা না পান তাহলে যে কোনো butter দিয়েই ঠিক সেম প্রসেসে আপনার ঘি তৈরি করতে পারবেন। এখন নেক্সট স্টেপে আসি। সামনেই ঈদ আসছে, তো সেজন্য অনেকেরই শখ থাকে যে নিজে হাতে ঘিটা বানিয়ে আমি রান্না করব। তো সেই জন্য আমার এই প্রসেসটা আপনারা ফলো করবেন। এটা ভীষণ ইজি প্রসেস, শুধু টেম্পারেচারটা হচ্ছে মেইন, আর আপনি কোন ধরনের butter নেবেন সেটাও মেইন। আমি বারবার বলছি যে unsalted butter দিয়ে ঘি তৈরি করবেন, সল্টেড butter দিয়ে ঘি তৈরি করলে ভালো হয় না। আর আরেকটা জিনিস হচ্ছে টেম্পারেচার হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে ঘিটা আমি তৈরি করি। আর আরেক দিকে হচ্ছে যে আমি প্রথমে যে আপনাদের 3টা প্যাকেট মাখন দেখিয়েছিলাম, ওটা ওর প্যাকেট থেকে আমি খুলে জাস্ট এই হাঁড়িতে আমি দিয়ে দিলাম। আর হাঁড়িটা কিন্তু খুব বড় না, আপনারা দেখেন যে এখানে ঘিটা গললে এর হাফের মতো হয়ে যাবে। তো এবং সবচেয়ে বড় জিনিস যে এমন একটা পাত্র নিতে হবে যেখানে খুব সুন্দর করে তাপমাত্রাটা করতে পারে, কি বলে, সবখানে একরকম তাপমাত্রা যাতে যায় সেই হিসাবে একটা হাঁড়ি নিতে হবে। এটাই হচ্ছে মেইন। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি ঘিটা বসাচ্ছি আর কি, মাখনটাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই চুলাটাই ইউজ করব। যেহেতু আমার পাত্রটা এই চুলার উপরে একদম এক্স্যাক্টলি সুন্দরভাবে বসবে, সেই জন্য আমি এই চুলাটা ইউজ করব। আমি কিন্তু বড় চুলা ইউজ করব না, যাতে এখান থেকে হিটটা বেরিয়ে যায়। এটা অনেকখানি ঘি মানে কেমন হবে তার উপরে কিন্তু ডিপেন্ড করে। আর আমি প্রথমে পাত্রটাকে হাই হিটে 1 মিনিট আমি হাই হিটে গরম করে নেব। তারপরে আমি এইটাকে অনেক লো হিটে, প্রথমে মিডিয়াম হিটে দিব 15 মিনিট মতো, তারপরে আমি লো হিটে যাব।
এই পর্যায়ে দেখেন আমার 1 মিনিট হাই হিটে আমি এই পাত্রটাকে গরম করে নিচ্ছি, কিন্তু অটোমেটিক্যালি আপনারা খেয়াল করবেন যে এটা গলতে শুরু করেছে। এখন যখন গলতে শুরু করেছে বেশ খানিকটা কিন্তু গলে গেছে, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন বেশ খানিকটা কিন্তু গলে গেছে। এখন আমি এটাকে মিডিয়াম হিটে নিয়ে যাব। এটা আমার medium heat, exactly medium heat. আমার হাই হিট ছিল 10, আর এখন আমি দিয়েছি 5-এ। তো আপনারা এই 5-এ ঠিক 15 মিনিট চুলায় রাখবেন। আমি ঠিক 15 মিনিটের জন্য আমি মিডিয়াম হিটে এই মাখনটাকে গলাবো। আমার 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর আমি ফিরলাম। দেখুন আমার ঘিটা কিন্তু বলক দিচ্ছে, খুব সুন্দর করে বলক দিচ্ছে। এই অবস্থায় আমি এটাকে মৃদু জালে রান্না করব, মানে বসিয়ে রাখবো আর কি। এখন আমি এটার তাপমাত্রাটা কমিয়ে দেব। এখানে 5 ছিল হাফের মতো, এখন আমি এটাকে 2-এ নিয়ে আসব, একদম মৃদু জাল যেটাকে বলে। এই যে 2-এ আমি হাফ অ্যান আওয়ার আরও দেব। এই হাফ অ্যান আওয়ার 2-এ এটা হতে থাকবে। অ্যাকচুয়ালি আমি চুলার জালটা আরেকটু কমিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিই। 2-এ আমার মনে হচ্ছিল বেশ খানিকটা হিট আছে, তো ওই হিটটা কমতে কমতে অনেক সময় নিচে পুড়ে যেতে পারে, সেজন্য আমি 1.6-এ দিয়েছি। আর মুখটাকে আমি আপাতত ঢেকে দেব হাফ অ্যান আওয়ারের জন্য। আমি ফিরে এলাম হাফ অ্যান আওয়ার পরে, আধা ঘন্টা পরে। আপনারা দেখুন আমার ঘির কালারটা, এইটা হচ্ছে পারফেক্ট কালার, এর থেকে বেশি পোড়ানো যাবে না। এটা হচ্ছে ঘির খুব সুন্দর রং, যে কারণে আপনারা আমাকে সবসময় বলেন যে আমার ঘিটা কেন এত সুন্দর হয়। আর এর তলে দেখুন যে একটুও লাগেনি, কিন্তু যেটা জমার সেটা আস্তে আস্তে জমবে। আর আমি এখন আরও মৃদু আছে, এখানে দেখবেন যে 1 নাম্বারে আমি দিয়েছি একদম মৃদু আছে, এটা মৃদু আছে। আমি আরও 15 মিনিট এটাকে চুলার উপরে রাখবো, কিন্তু মুখ ঢাকবো না আর।
আপনারা দেখুন আমার ঘিটা একদম পারফেক্টলি ডান। কালারটা দেখেছেন? অথচ নিচে একটু পড়েনি এবং রংটা খুবই সুন্দর এসছে। এখন আমি এটাকে চুলাটাকে বন্ধ করব। বন্ধ করে জাস্ট 5 মিনিট পরে চুলাটাকে বন্ধ করলাম, আর এটাকে ঠিক 5 মিনিট আমি চুলার উপরেই রেখে দেব। আর 5 মিনিট পরে আমি আমার বয়মে ঢেলে নেব। গরম অবস্থাতেই বয়মে ঢালবো। আপনারা দেখুন 5 মিনিট পর আমার যে তলানিটা ওইটা নিচে পড়ে গেছে। এখন আমি এই ঘিটাকে গরম অবস্থাতেই এই বয়মে ঢেলে নেব। আমার কিন্তু আগে কিছু ঘি রয়ে গেছে বয়মে। আপনারা পরিষ্কার বয়ম ইউজ করবেন, আর যদি ঘির বয়ম থাকে সেটার মধ্যেও আপনারা অ্যাড করতে পারেন। তো আমি ঘিটাকে ঢেলে নেব এবং পরে আমি এটার মুখ বন্ধ করব যখন ঠান্ডা হয়ে যাবে। এর আগে কিন্তু আমি মুখ বন্ধ করব না। বিসমিল্লাহ। আমি একটু অপেক্ষা করব, এটা সম্পূর্ণ যখন বের হয়ে যাবে তখন আবার আমি এটাকে ঢেলে দেব। এখন পড়তে থাকবে। আমি এইভাবে পুরো ঘিটাকে এই বয়মে নিয়ে নেব। এই জিনিসটা দেখছেন, এটা একটা টিস্যু, যাতে করে এই ঘির যে তলানিটা এই টিস্যুর মধ্যে রয়ে যায় আর ফ্রেশ ঘিটা যাতে ভেতরে পড়ে।